বিজ্ঞানিকের বিজ্ঞানিকে আমার নবীজি, বিজ্ঞানিকের বিজ্ঞানিকে আমার নবীজি, বিজ্ঞানিকরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আমার নবী রকেট ছাড়া মেরা শরীরে যায়। রিহটো সে ছুমে কদম ইয়াদে আওয়াজ আপনি
আয়াতে কারিমা তেলাওয়াত করেছি,
ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই আয়াতের মানে ব্যাখ্যা আপনাদের জানা আছে নি? আছে গো, সকলেরই জানা আছে। বাপজান বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন নবীকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন, কেমন মায়ার নবী, দয়ার নবী গো দুনিয়ার বুকে পাঠিয়েছেন। আমার নবীর মায়া কতটা ছিল, আমার নবীর দরদ কত দরদি নবী গো। এ বেরাদার মিল্লাত ইসলাম, সারা বিশ্বের মধ্যে নাই একটা মাত্র মাখলুকাতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার হাবিবকে, আমার আপনার নবীকে দুনিয়ার বুকে রহমত দয়া মায়া করে পাঠিয়েছে। কেমন দয়া ছিলেন শুনবার, শুনবে কি শুনবে না? আরে আমার নবীর মতো কি নবী আছে? না। আমাদের কোরআন হলো আলা, আমাদের নবী হলো আলা, আমাদের বড় পীর আব্দুল কাদের জিলানী সমস্ত আউলিয়াদের সরদার। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর বিজ্ঞানিকের বিজ্ঞানিকে আমার নবীজি শুনবেন, আরো আসেন না কাছে গো, একটু বলেছেন বলতে ভালো লাগে না। আরে বিজ্ঞানিকের বিজ্ঞানিকে আমার নবীজি, বিজ্ঞানিকের বিজ্ঞানিকে আমার নবীজি, বিজ্ঞানিকরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আর রকেট ছাড়া আমার নবী মেরা সরে যায়। ওই সময় কোনো রকেট ছিল না, ওই সময় কোনো বিমান ছিল না, ওই সময় কোনো টেকনোলজি ছিল না। তাহলে কি রূপে আমার আপনার নবী বিনা রকেটে মেরা শরীফে যায়? এই জন্য কবি বলতেছেন যে বিজ্ঞানিকের বিজ্ঞানিকে আমার নবী দিয়ে, বিজ্ঞানিকের বিজ্ঞানিকে আমার নবী দিয়ে, বিজ্ঞানিকরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আমার নবী রকেট ছাড়া মেরা শরীফে যায়। সেই যুগে কি রকেট মকেট, সেই যুগে কি রকেট মকেট কিছুই ছিল বিজ্ঞানিকের বিজ্ঞানিক, বলুন না আমার নবীজি, আমার নবীজি, আমার নবীজি, বলুন না বিজ্ঞানিকের বিজ্ঞানিক আমার নবীজি, বিজ্ঞানিকের বিজ্ঞানিক আমার নবীজি। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আমার নবীর থুতু দিয়া ভালো হয়েছে।
সুবহানাল্লাহ।
আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আমার নবীর থুতু দিয়া ভালো হয়েছে। সেই যুগে কি ওই পাতা আগুন ছিল নি, সেই যুগে কি ওই পাতা আগুন ছিল নি, বিজ্ঞানিকের বিজ্ঞানিক
আমাদের
যে বিজ্ঞানিকের বিজ্ঞানিক আমার নবীজি। আগের যুগের মানুষের অসুখ কম হয়তো, বেশি অসুখ হয়তো না, তাহলে তারা কি করতেন কবে বলছেন না? আগের যুগের মানুষের অসুখ কম হয়তো, আমার নবীর কাছে আইলে ভালো হয়ে যাইত। আরে আগের যুগের আগের যুগের মানুষের অসুখ কম হয়তো, আমার নবীর কাছে আইলে ভালো হয়ে যাইত। আরে এমন বিজ্ঞানিক নবী খুঁজে পাইবানি, বিজ্ঞানিকের বিজ্ঞানিক আঙ্গনা বেদে। বলতেছিলাম বান্দান বেরাদার মিল্লাত ইসলাম, যে নবীর শান মান শোনার জন্য বসেছেন, আল্লাহ আল্লাহ রাসূলের শান মান শোনার জন্য বসেছেন, শেষ থেকে আখির পর্যন্ত শুনবেন কিনা হাত তুলে শুনবেন শুনবেন। বেরাদার বলতেছিলাম একজন কিপটা ছিলেন, কিপটা খুব কিপটা, এত কিপটা শ্বশুর বাড়িতে যায় তো দশ টাকা কিছু নিয়ে যায় না, রাবানা দিয়েছে কিপটা, পকেটে পয়সা, শুধু পেটে ক্ষুধা, চরম খিদা লেগেছে। কিপটা যায় শ্বশুর বাড়ি, যেতে যেতে খিদা লেগেছে, পকেটে পয়সা, কিন্তু বললাম কিপটা কি করবে, গাছে রাস্তার পাশে বৈরের গাছ, বই বাংলাদেশে কি বলে ভাই, কুল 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 বলে না, কুল বৈরের গাছ, একটা ঢেলা দিয়ে কিপটা মেরেছে, একটা বইর পকেছে পাকা, তো পড়লো তো পড়লো তো একদম নোংরা জায়গায় পাখানাতে। কিপটা চারিদিকে করে দেখছে, লোকজন দেখছে নাকি কিপটা। এইবারে কি করছে, বায়া হাত দিয়ে আঙ্গুলটা দুটো আঙ্গুল ভরে দিয়ে উঠিয়ে পানিতে ধুয়ে খেয়ে নিয়েছে। কেউ দেখেছে? কেউ দেখে নাই, চলে গেছে শ্বশুর বাড়ি চলে গেছে, রাত্রি হয়ে গেল। এইবার পাশের গ্রামে যাত্রা গান, বা সোদপুরিয়া গান বোঝেন, শালি দুলাভাইকে ধরেছে, দুলাভাই চলো গান শুনতে যাব। ই তো কিপটা, যাইলে তো খরচা হবে। আর আমি যদি কি বইটা খেয়েছি পাখানা থেকে কেউ দেখেছে নাকি? এ মনে চিন্তা ভাবনা করে চলে গেছে গান বাড়িতে। গান বাড়িতে চলে গেছে, গান শুরু হচ্ছে। এই যে চারিদিকে ঘুরে আর বলছে, কি বলছে? কে কুলের কথা খুলে বলি, কুলের কথা খুলে বলি, এখানে কুলের কথা খুলে বলি, এতটুকু বলেছে। ও মনে করছে বাবা আমার তো ফাঁস হলো, এ মনে করেছে বাবা আমার তো ফাঁস হইতেছে, তো পকেটে যা ছিল মারলো। বুঝতে পারছেন ইশারা কাফি? পকেটে ছিল হাফ মেরে দিয়েছে, মানে বুঝাচ্ছে বাবা খুলি বলিস না, আমি দিচ্ছি তোমাকে, মুখটা বন্ধ কর। ই গানদার মনে করে বাপ খালি কুলের কথা খুলে বলে যদি এত হয় তো এটাই বলবো। আবার বলছে কুলের কথা খুলে বলি, এ তো গান শুরু করছে, কে খেতে দেখে না, ই মনে করে নিশ্চয় আমাকে দেখেছে, এ আবার দিয়েছে, ওরে বন্ধ কর বন্ধ কর, বুঝাচ্ছে ভাই বলিস না খুলে, আমি যে খেয়েছি কুলের কথাটা বলিস না, এদিকে কিপটা। আবার বলে গানদার মনে করে বাবা একবার দুবার বললাম, এভাবে করে নজরানা। আবার বলছে কুলের কথা খুলে বলি, ও এবার একটা লুঙ্গি ছিল খুলে দিয়ে চল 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 চল, ও চল ওদিকে গিয়ে বলছে, এখান থেকে শুনতেছে কুলের কথা খুলে বলি দই কটে বাড়ি, স্বামী স্ত্রী ঝগড়া করে মাথায় ভেঙেছে হাড়ি। ও এইবার বুঝতে পেরেছো দূরে গিয়ে, তো এমনটা করিয়েন না, শুনে যাবেন তো শেষ পর্যন্ত, তাহলে কিছুই বুঝতে পারবেন না, সম্পূর্ণটা বুঝে যাবেন। বেরাদার মিল্লাত ইসলাম বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে বিশ্ব নবী নয়, তিনি হলেন সমস্ত জগতের নবী। আশি হাজার আলম রয়েছে, এই আশি হাজার আলমের মধ্যে যদি খোদাই আল্লাহ আল্লাহ থাকে, রব্বুল আলামিন থাকে, তো আমার নবী মুস্তাফার রহমত থাকবে কিনা? আছে। আঠারো হাজার আশি হাজার আলমের মধ্যে আমার নবী মুস্তাফা রহমাতাল লিল আলামিন। ও বেরাদার মিল্লাত ইসলাম, কত কষ্ট করেছেন, কত দয়া করেছেন, মায়া করেছেন বাপদার। আমার নবী যে রহমত, আমার নবী যে দয়া করনে ওয়ালা, আমার নবী যে সবুর থেকে না হাঁটনে ওয়ালা, সহ্য করনে ওয়ালা, তার বাস্তব প্রমাণ দিতে চলেছি। একটু ধৈর্য সহকারে করে শুনবেন বেরাদার। ইসলামিয়া আরবের ইতিহাস খুলে দেখবেন ছোট্ট ছোট্ট অক্ষরে লিপিবদ্ধ রয়েছে, লেখা রয়েছে আমার নবী মুস্তাফা দিন ইসলামকে প্রচার করার জন্য, দিন ইসলামের তাবলীগের জন্য, বলছে ইসলামকে আগে বাড়ানোর জন্য মানুষকে জাহান্নামের পথ ছাড়িয়ে আপনার জান্নাতের পথ দেখানো, একত্ববাদের পরিচয় দেওয়ার জন্য আমার নবী মুস্তাফা তাইফ নগরে দিনকে রওনা করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
নবী আমার চাই ইসলাম প্রচার করতে হবে। এইবারে কুফারে মক্কাগণ কয়েকজন মানুষ দুশ্মন করে কচি ইসলামকে সমূল ধ্বংস করার জন্য যেন প্রচার না করতে পারে, কয়েকজন মানুষ আপনার তাইফ নগরেতে প্রবেশ করে নিয়েছে। এইবার যেমনি প্রবেশ করে নিয়েছে, ওই চার পাঁচজন মানুষ ডেকে ডেকে বলে, ও তাইফের নেতা মাথারা, ও তাইফের মেম্বারেরা, ও তাইফের কর্তব্যবতী প্রভাবশালী মানুষেরা, এই পবিত্র তাইফবাসীতে একজন পাগল প্রবেশ করবে। একটু জোরে বলুন নাউজুবিল্লাহ। ওই চারজন পাঁচজন মানুষ বলতেছে, তাইফবাসীরা, এই পবিত্র তাইফে একজন মানুষ প্রবেশ করবে, সে আল্লাহর ইবাদত করতে পারবে, নিজে নবী দাবি করিবে, তোমাদের দেব দেবী পূজাকে আপনার মন্দ বলবে, তোমার ধর্মকে বেধর্মী বলবে, আল্লাহর ইবাদত করতে বলবে। আমরা আপনাকে আগে আপনাদেরকে বলে দিচ্ছি, সে যেন কোন ক্রমে এই তাইফ নগরেতে যেন প্রবেশ না করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভরসা রেখে দয়ার নবী, মায়ার নবী এইবার তাইফ নগরেতে প্রবেশ হয়ে গেলেন। এমনই একটি উঁচু জায়গায় দাঁড় হয়ে গেলেন। আল্লাহর নবী এলান করতে আরম্ভ করে দিয়েছে, দিন ইসলাম প্রচার করতে আরম্ভ করে দিয়েছে। আমার নবী মুস্তাফা আমার বলতেছে, ও তাইফের মানুষেরা, তোমরা এইরকম দেবদেবীর পূজা করো না যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছে, যে আল্লাহ আসমান জমিন সৃষ্টি করেছে, যে আল্লাহ বিচরণকারী নক্ষত্রকে সৃষ্টি করেছে, ওই আল্লাহকে তোমরা মানো, ওই আল্লাহকে এক দ্বিতীয় বলে মানো, ওইকে তোমরা রব বলে মানো। এইরকম ধর্ম তোমরা পালন করো না, এরকম ধর্ম তোমরা বাদ দিয়ে দাও, ত্যাগ করে দাও। ও বেরাদার মিল্লাত ইসলাম, আমার নবী মুস্তাফার এই প্রস্তাব, আপনার এই প্রশ্নের উত্তর বা প্রস্তাব কিভাবে দিয়েছিলেন, তারা আবার কিভাবে উত্তর দিয়েছিল? তাইফের মানুষেরা নবীর প্রতি ঈমান না নিয়েছে, আমার নবীকে মারার জন্য, আমার নবীকে জখম করার জন্য, আমার নবীর প্রতি অন্যায় অত্যাচার করার জন্য তারা ষড়যন্ত্র করতে আরম্ভ করে দিয়েছে। বাবাজানো, আমার নবী মুস্তাফা যেমনি তাইফ থেকে তাইফের বাজারের দিকে রওনা হবেন, ওই গোষ্ঠীর গ্রামের মানুষেরা, তাইফের মানুষেরা, হিংস্র জাতুক মানুষেরা যুবকদের হাতে দিয়ে ইট পাথর দিয়ে আপনার রাস্তার দুই ধারে দাঁড় করে দিয়েছে। বাবাজানো, যেমনি আমার নবী মুস্তাফা নিরাশ হয়ে তাইফের বাজারের দিকে রওনা করে দিয়েছে, এমনিতে যুবকেরা গুন্ডা বাহিনীকেরা আমার নবীর প্রতি ইট পাথরের বারিশ বর্ষণ করতে লাগলো। চারিদিক থেকে যেন ইট পাথরের বারিশ বর্ষণ হইতে লেগে দিয়েছে। আমার নবীর মুস্তাফা নুরানি বদন খানা পাথরের আঘাতে জড়ি জড়িত হয়ে গিয়েছে, আর আপনার শরীরটা ফেটে রক্তাক্ত হয়ে গিয়েছে। ও বেরাদর মিল্লাতে ইসলাম, এই তাইফবাসীর ব্যবহার দেখে আসমান জমিন আপনার অশ্রু ঝরাতে লাগলো, কাঁদে পাড়া ভেঙে দুঃখ ভেঙে পড়ে গেল। আল্লাহর ফেরেশতারা হুল গেলে মানিরা তাইফবাসীর প্রতি অভিশাপ করতে লাগলেন, লানত দিতে লাগলেন। বেরাদার মিল্লাত ইসলাম, আপনার হযরত জিবরাইল আলাইহিস সালাম বিদ্যুতের বেগে আল্লাহ পাকের দরবারে হাজির হয়ে গেলেন না। আমার পরওয়ারদিগার, আমার আল্লাহ মাবুদ, দেখুন না আপনার হাবিবের প্রতি তাইফবাসীরা কিরকম ব্যবহার করেছে, কিরকম জুলুম করেছে। আমি আর সহ্য করতে পারি না, আমি আর দেখতে পারি না। আল্লাহ গো, আপনি শুধু একবার হুকুম করেন, আদেশ করেন, আমি এখনই গিয়ে দুই পাহাড়ে তাইফবাসীদেরকে আমি ধূলিসাৎ করে দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইসলাম এমনিতে প্রচার হয় না। দেখেন ইসলাম আগে কি রকম ভাবে বেড়েছে। বেরাদার, আল্লাহ পাক বলে, জিবরাইল, আমি তো হুকুম দিতে পারবো না, তবে আমার বন্ধু আমার হাবিবকে যদি তুমি রাজি করতে পারো, আমার বন্ধুকে রাজি করার পর যা ইচ্ছা তুমি তাইফবাসীর জন্য করতে পারো, তবে আমি হুকুম দিব না, আমার হাবিবের দরবারে চলে যাও।
হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর দরবারে বিদ্যুতের বেগে ছুটে এসে হাজির হয়ে গেলেন। হযরত জিবরাইল এসে আমার দরবারে, আমার নবীর দরবারে হাজির হয়ে গেলেন। বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, তায়েফবাসী আপনার শরীর থেকে রক্ত ঝরিয়েছি, আপনার গায়ে পাথরের আঘাত মেরেছে। ও নবী গো, আপনার জানি কত না জানি আপনার দুঃখ কষ্ট লেগেছে, আপনাকে ব্যথা লেগেছে। ওগো আল্লাহর নবী, আপনি শুধু হুকুম করে দেন, আপনি শুধু হুকুম করেন, আমি তাইফবাসীদেরকে উচিত শিক্ষা দিয়ে দেব। এরকম ব্যবহার করার জন্য আমি তাদের থেকে আপনার দুনিয়া থেকে ধূলিসাৎ করে দেব, তাদেরকে দুই পাহাড়ে নিয়ে এমন ভাবে পিষে দেব, তাদের নাম ও নিশান মেটে যাবে। আল্লাহর নবী বলে, জিবরাইল, ও জিবরাইল, এরা আমাকে জানে না, এরা আমাকে চিনে না, কারণ এরা যদি আমাকে নবী বলে চিনে তো এইরকম ব্যবহার করত না। এরা যদি আমার আসল রূপটা দেখিত, এরা আমার সঙ্গে এরকম ব্যবহার করত না। ও জিবরাইল, এরা কিছুই জানে না ধর্ম কর্ম, তাই আমি এদের তরফ থেকে নয়, এদেরকে আমি বদদুয়া দিতে পারবো না, বদকামনা করতে পারবো না। ও জিবরাইল, এখন তুমি তাদেরকে ছেড়ে দাও। বলতেছিলাম বেরাদার, এতটুকু হওয়ার পরও যাকে আল্লাহ রাহমাতাল লিল আলামিন বলে ঘোষণা করে দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়েছেন, সেই নবী কি করে আপনার কি বলে তাইফবাসীর জন্য বদদুয়া করবে? যিনি হলেন গায়বের সংবাদদাতা নবী, যিনি হলেন ভবিষ্যৎ বক্তা নবী। আল্লাহর নবী বলে, জিবরাইল, আমি দেখতে পাই, আমি দেখতেছি যে এই তাইফবাসীর খানদানে এমন এমন সন্তান জন্মগ্রহণ করবে, এমন এমন সন্তান ভূমিষ্ঠ হবে যারা আমার কলমা পড়ে মুসলমান হয়ে যাবে, যারা আল্লাহর দ্বীনকে বিশ্ববাসীর কাছে পৌঁছায় দিবে, তাদের সন্তান এমন এমন আপনার ভূমিষ্ঠ হবে যারা ইসলামের জন্য জিহাদ করবে। ও জিবরাইল, এখন তুমি তাদেরকে ছেড়ে দাও। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
হাবিবানা শাফিয়ানা
সাইয়্যিদনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদনা
মাওলানা
মুহাম্মদ।
দিল के पल्ला राम न पाए, अरे वो भी इतनी रात गए। এখন যে টাইমটা দিয়েছি, সময়টা দিয়েছি, মনটা বড় খুশি না রাগান্বিত? কারণ এখন কোনো গান বাজনা চলতেছে না। কবি বলছেন কে দিল কে পাল্লা রাম না পাए, আর वो भी इतनी रात गए, के दिल के पल्ला राम न पाए, वो भी इतनी रात गए, अरे रहे रहे के बायाद आए, अरे वो भी इतनी रात गए।
মারহাবা মারহাবা।
এতটা রাত হয়েছে। কবি বলছেন ও भी ইতনি রাত গায়ে। জিবরাইল বলছেন আপনি কাপড়ি होठों से चूमे कदम याद आवाज, अपनी कापुरी होठों से अरे चूमे कदम याद आवाज, इसी तरह जीबी रीली जगाए, अरे वो भी इतनी रात गए, अरे इसी तरह जीबी अरेली जगाए, अरे वो भी इतनी रात गए। अरे इश्क का मारा दिल पे अरे जब ना कोई उसका बस ना चला, इश्क का मारा दिल बेचारा, जब ना कोई उसका बस ना चला, तो हिजर नबी में आंसू बहाना, अरे वो भी तिले रात गए। अरे इश्क नबी में बैठे रहना, अरे वो भी तिले रात गए। बेरादर ने मिल्लत इस्लाम পরে আপনার কিতাবের মধ্যে পাওয়া যায় যে তাইফবাসীর মধ্যে এমন এমন সন্তান জন্ম নিয়েছিলেন যার ভেতর থেকে মুজাহিদও ছিলেন, যারা আল্লাহর দ্বীনকে আল্লাহর নামকে বলবান করেছিলেন। ও বেরাদার, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়েছেন, এই কারো উপর হাত ছাড়তে পারে না, কারো জন্য বদদুয়া করতে পারে না। প্রকান্তরে তাইফবাসীর জন্য আল্লাহ পাকের দরবারে আপনার মঙ্গল কামনা করতে লাগলেন। এরা ধর্ম কর্ম সম্পর্কে কিছুই বোঝে না, এদেরকে মাফ করে দেন, এদেরকে আপনি হেদায়েত প্রদান করুন।